राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, শ্যাম সুন্দর কৃষ্ণ প্রতিদিন সকাল হলেই তার প্রিয় সখাদের নিয়ে আর গাভীদের নিয়ে এই গোবর্ধনের তলাটিতে আসতো লীলা করার জন্য। কৃষ্ণ প্রতিদিন তার গাভীদের নিয়ে এই গোবর্ধনের তটে লীলা করত। তাই তো গোপিকারা বলছিল, দেখো দেখো সখী, এই গিরি গোবর্ধন কত ভাগ্যশালী, কত মহান। একটি গীত রয়েছে ভাগবতমে, যেটি হলো বেণুগীত। সেই বেণুগীতে গোপিকারা এভাবে গিরি গোবর্ধন মহারাজের গুণমহিমা বর্ণনা করছিল যে আমরা গোপিকারা কৃষ্ণকে এত ভালোবাসি, তাও কৃষ্ণকে আমরা সবসময় পাই না। যখন কৃষ্ণ গোচরণ লীলা করার জন্য যায় তখন এক পলকের জন্য কৃষ্ণকে দর্শন করার সুযোগ পায়, আর যখন গোচরণ লীলা করে ঘরে ফিরে আসে তখন কৃষ্ণকে এক পলক দর্শন করি আমরা। কিন্তু এই গিরি গোবর্ধন এত ভাগ্যবান, এত মহান যে পুরো দিন কৃষ্ণ এই গিরি গোবর্ধনের তটে বসে লীলা করে। আর গিরি গোবর্ধন মহারাজ কৃষ্ণ এবং কৃষ্ণের সখাদের কত না সেবা করে। কেননা যখন কৃষ্ণ এই স্থানে এসে লীলা করত তখন গিরি গোবর্ধনের এই সুন্দর ঘাস কৃষ্ণের গাভীরা খেত। গিরি গোবর্ধনের যে এই গাছ রয়েছে, এই গাছের ফল কৃষ্ণের সখারা খেত এবং ঝর্ণার জল গাভীরা পান করত। তাই তো গিরি গোবর্ধন এত মহান হয়েছে, কৃষ্ণ এবং কৃষ্ণের সখাদের অনেক সেবা করেছে। তাই তো গোপিকারা গিরি গোবর্ধন মহারাজের কাছে প্রার্থনা করেছে, হে গিরি গোবর্ধন, তুমি আমাদের কৃষ্ণকে দান করো, তুমি আমাদের এই আশীর্বাদ করো যেন আমরা কৃষ্ণকে প্রতিরূপে লাভ করতে পারি। এই সেই গিরি গোবর্ধন মহারাজ পরম দয়ালু ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়, ভগবান কৃষ্ণের হৃদয় থেকে প্রকাশিত হয়েছিল এই গিরি গোবর্ধন। আর কৃষ্ণ যখন এই ভৌতিক সংসারে তার লীলা করার জন্য আসে তখন কৃষ্ণ এই গিরি গোবর্ধন মহারাজকে তার সঙ্গে করে নিয়ে আসে, বৃন্দাবন ধামকে সঙ্গে করে নিয়ে আসে, যমুনা মহারানীকে নিয়ে আসে। কেন? কৃষ্ণ তার লীলা করার জন্য এই গিরি গোবর্ধনকে তার সঙ্গে করে নিয়ে এসেছিল। আজও রয়েছে এই গিরি গোবর্ধন। আর এই গিরি গোবর্ধন মহারাজকে শ্যাম সুন্দর কৃষ্ণ তার শ্রী হস্তে 7 দিন 7 রাত পর্যন্ত ধারণ করেছিল এবং কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের পরম আনন্দ প্রদান করেছে। দেখুন প্রিয় ভক্ত, এ হলো গিরি গোবর্ধন পরিক্রমা করার রাস্তা। এই মার্গ দিয়েই ভক্তরা গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করে। আর এই গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা ভগবান কৃষ্ণ শুরু করেছিল। কৃষ্ণ যখন 7 দিন এই গিরি গোবর্ধনকে ধারণ করেছিল তারপরে গোপিকাদের, ব্রজবাসীদের বলেছিল, তোমরা এখন গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করো। তো প্রথমবার শ্যামসুন্দর কৃষ্ণ নিজে এই গিরি গোবর্ধন পরিক্রমা শুরু করেছিল। আজও ভক্তরা গিরি গোবর্ধন পরিক্রমা করে। আর এই গিরি গোবর্ধনকে শ্যামসুন্দর শ্রীহস্তে 7 দিন ধারণ করেছিল। আর কৃষ্ণের সামনে ছিল কৃষ্ণের প্রিয় গোপিকারা। গোপিকাদের মনের ইচ্ছা ছিল আমরা কৃষ্ণকে অপলক নয়নে দর্শন করব। আর কৃষ্ণ গোপিকাদের মনের ইচ্ছাকে পূর্ণ করার জন্য কৃষ্ণ 7 দিন পর্যন্ত একই স্থানে দাঁড়িয়েছিল। কৃষ্ণ এভাবে গোপিকাদের মনের ইচ্ছাকে পূর্ণ করার জন্য কৃষ্ণ একই স্থানে 7 দিন দাঁড়িয়েছিল। এক হাতে কৃষ্ণ বাঁশি বাজিয়েছে, আর এক হাতে কৃষ্ণ গিরি গোবর্ধনকে ধারণ করেছিল। আর তখন গোপিকারা অপলক নয়নে কৃষ্ণকে দর্শন করেছিল। আর কৃষ্ণকে দর্শন করে তারা পরম আনন্দ লাভ করেছে। দেখুন, হাজার হাজার ভক্তরা এই রাস্তা দিয়েই পরিক্রমা করে আর গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করে পরম আনন্দ লাভ করে। শাস্ত্রে বলা হয়েছে গিরি গোবর্ধন হচ্ছে ভগবান কৃষ্ণের হৃদয়। আর এই গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করলে সমস্ত মনের অভিলাষ পূর্ণ হয়ে যায়। প্রিয় ভক্ত, দেখুন এই রাস্তা দিয়েই পরিক্রমা করে ভক্তরা। আর এই যে ব্রজরজ, এই ব্রজরজ হলো রাধারানী আর গোপিকাদের চরণকে স্পর্শ করেছে। গোপিকারা যখন এই বৃন্দাবনের অরণ্যে ঘুরে বেড়াতো তখন তাদের চরণ এই ভূমিতে স্পর্শ করেছে। তাই তো এই ভূমির যে ধুলা সব থেকে পবিত্র। এবং শ্যামসুন্দর কৃষ্ণ নিজেও গোচারণ করেছে, তাই এই ধুলি ব্রহ্মারও দুর্লভ। মুক্তি দেবীও এই বৃন্দাবনের ধুলিকে মাথায় লাগিয়ে মুক্তি প্রাপ্ত হয়। তাই তো প্রিয় ভক্ত, আমরা যদি এই বৃন্দাবন ধামে এসে এই ব্রজ ধুলিকে মাথায় লাগাই তাহলে আমাদের এই দুঃখময় সংসারে আর ফিরে আসতে হবে না। কৃষ্ণ বলেছে এই সংসারকে দুঃখালয় মশাশ্বতম, এখানে দুঃখ আর কষ্ট পাওয়া যায়। কিন্তু এই দুর্লভ মনুষ্য জন্ম আমরা লাভ করেছি কৃষ্ণের কাছে ফিরে যাওয়ার জন্য। এই জন্মটি পেয়ে যদি আমরা ভগবান শ্যাম সুন্দরের ভক্তি করি তাহলে এই জন্মেই আমরা কৃষ্ণর কাছে চলে যেতে পারি, যেখানে রয়েছে আনন্দ আর আনন্দ। সেই গোলক বৃন্দাবনের বর্ণনা রয়েছে, ব্রহ্মাজি তার ব্রহ্মসংহিতায় বর্ণনা করেছে যে কৃষ্ণের ধাম হলো আনন্দময়, চিন্ময়। সেখানে একবার কেউ ফিরে গেলে আর এই দুঃখময় সংসারে ফিরে আসে না। আর ভগবানের কাছে যেতে হলে আমাদের কি করতে হবে? কৃষ্ণের নাম করতে হবে। এই ব্রজের কৃষ্ণই আবার কলিযুগে চৈতন্য মহাপ্রভু রূপে এসে তিনি শিক্ষা দিয়েছে সকলকে কি করে ভক্তি করতে হয়, কি করে কৃষ্ণকে সন্তুষ্ট করা যায়। আর তিনি বলেছে সকলকে কৃষ্ণ নাম জপ করার জন্য। আর সেই নাম হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম হলো গোলকের প্রেমধন। গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। এই যে হরিনাম সংকীর্তন গোলক বৃন্দাবনের প্রেমধন, তাই তো এই গোলক বৃন্দাবনের প্রেমধনকে যদি আমরা জপ করি কৃষ্ণ নাম, তাহলে আমরা এই জন্মেই কৃষ্ণর কাছে ফিরে গিয়ে আনন্দ লাভ করতে পারি, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। প্রিয় ভক্ত, এই জগৎ হলো দুঃখালয় মশাশ্বতম। এখানে আমাদের থাকার স্থান নয়, আমাদের স্থান হলো ভগবানের ধাম, যে ধামে কৃষ্ণ রয়েছে, রাধারানী রয়েছে, গোপিকারা রয়েছে, যশোদা নন্দ মহারাজ রয়েছে। সেই চিন্ময় ধাম গোলক বৃন্দাবন আমরা প্রাপ্ত হতে পারি কৃষ্ণকে ভালোবাসার মাধ্যমে। কৃষ্ণকে ভালোবাসুন। কৃষ্ণ বলেছে যে কৃষ্ণকে কিভাবে ভালোবাসতে হয়, মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু। তোমার মনটাকে আমার চিন্তায় লাগাও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো। এভাবে ভগবানকে ভালোবেসে ভগবানকে সন্তুষ্ট করা যায়। প্রেম কৃষ্ণকে কিভাবে করতে হয়, সেই প্রেম ভালোবাসার সবথেকে বড় উদাহরণ হলো ব্রজ গোপিকারা। ব্রজ গোপিকারা তাদের সর্বোচ্চ দিয়ে কৃষ্ণকে ভালোবেসেছে। কৃষ্ণ ছিল তাদের সব কিছু, তাদের প্রাণ ছিল কৃষ্ণ। কৃষ্ণ যখন এই বৃন্দাবনকে ছেড়ে মথুরায় চলে গিয়েছিল, তখন ব্রজ গোপিকাদের হাহাকার, কৃষ্ণের বিরহে প্রেম দেখে, সেই ব্রজ গোপিকাদের প্রেম দেখলে পাথরও গলে যাবে। কেননা কৃষ্ণ যাওয়ার পরে তারা শুধুই কান্না করত, শুধু কান্না করত কৃষ্ণের জন্য। কৃষ্ণ ছিল তাদের প্রাণ। সেই বহু বছর পরে যখন আবার গোপিকারা সেই কৃষ্ণের সঙ্গে মিলিত হয়েছিল, কুরুক্ষেত্রের যুদ্ধে বহু বছর পরে কৃষ্ণের সঙ্গে গোপিকারা মিলিত হয়েছিল, তখন শ্রীমতী রাধারানী কৃষ্ণের সামনে গিয়েছিল। কৃষ্ণ রাধারানীর সামনে এসে কৃষ্ণের দুই নয়ন যুগল থেকে অশ্রুধারা প্রভাবিত হচ্ছে, আর কৃষ্ণ তার মুকুট রাধারানীর চরণে রেখে দিয়েছে। আর রাধারানীকে বলছিল, হে রাধা, আমি তোমার অপরাধী, আমি অপরাধ করেছি তোমাদের ছেড়ে গিয়ে, কিন্তু কি করব আমি রাধা বলো, তোমাদের ব্রজবাসীদের এত প্রেম, তোমাদের গোপিকাদের এত প্রেমে আমি ঋণী হয়ে গিয়েছিলাম, আর তোমাদের ঋণ শোধ করার কোনো কিছু নেই আমার কাছে। যখন কোনো ব্যক্তি অনেক বেশি ঋণী হয়ে যায়, তখন সেই ব্যক্তিটি সেই স্থান থেকে পালিয়ে যায়। তাই তো কৃষ্ণও তাই করেছে। আমি তোমাদের বিশুদ্ধ প্রেমের কাছে এতটা ঋণী হয়ে গিয়েছিলাম যে আমি তখন ব্রজ বৃন্দাবন থেকে পালিয়ে গিয়েছিলাম। কেননা আমি চিন্তা করেছি তোমাদের ঋণ তো আমি কখনো শোধ করতে পারবো না, তাই আমি এই বৃন্দাবন ছেড়ে পালিয়ে গিয়েছিলাম। হে রাধা, তোমাদের এই বিশুদ্ধ প্রেমের ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। যদি ব্রহ্মার আয়ুষ্কাল পর্যন্ত আমি প্রয়াস করি, তাও তোমাদের এই প্রেমের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। রাধা, রাধা, তুমি আমাকে ক্ষমা করে দাও রাধা।
আমি তোমাকে ছেড়ে গিয়ে ভুল করেছি, অপরাধ করেছি। কৃষ্ণ যখন এই ব্রজ বৃন্দাবন ছেড়ে চলে যাচ্ছিল রথে করে, তখন কৃষ্ণ বলছিল আমি আবার ফিরে আসব। কিন্তু প্রেমিকা জানে প্রেমিকের হৃদয়। যদিও কৃষ্ণ বলেছিল আমি আবার ফিরে আসব, কিন্তু গোপিকারা বুঝতে পেরেছিল যে কৃষ্ণ আর ফিরে আসবে না। তাদের কান্না, অক্রূরকে বলেছিল আমাদের উপর দিয়ে রথ চালিয়ে নিয়ে যাও, আমরা কৃষ্ণকে যেতে দেব না। তো কৃষ্ণ যাচ্ছিল, সকলকে দেখছিল, কিন্তু রাধারানীকে দেখতে পাচ্ছিল না। রাধারানী এভাবে গাছের আড়ালে বসে কান্না করছিল। রাধারানীর মনে সাড়া দিয়ে দিয়েছে যে কৃষ্ণ আর ফিরে আসবে না। কেননা রাধারানী এত ভালোবাসে কৃষ্ণকে, রাধারানী তো জানে সব কিছু যে কি হতে যাচ্ছে। তাই তো ব্রজ গোপিকাদের সেই কান্না, কৃষ্ণ যাবে আমাদের ছেড়ে। কৃষ্ণ ছিল প্রাণ ব্রজবাসীদের। কৃষ্ণ চলে গিয়ে মথুরায় সেখানে রয়েছিল কৃষ্ণ বহুকাল। আর কৃষ্ণ কখনো ব্রজবাসীদের ভুলতে পারেনি। একদিন দেবকী মাতা কৃষ্ণকে খেতে দিয়েছে প্রসাদ, আর সেই প্রসাদের মাঝখানে একটি বাটিতে মাখন দেখতে পেয়েছিল কৃষ্ণ। কৃষ্ণের দুই নয়ন যুগল থেকে অশ্রুধারা প্রভাবিত হচ্ছিল। কৃষ্ণ সেই প্রসাদ রেখে ছাদে চলে গিয়েছিল। ছাদে গিয়ে বৃন্দাবনের দিক তাকিয়ে কৃষ্ণ কান্না করেছিল, আর দুই নয়ন যুগল থেকে অশ্রুধারা প্রবাহিত হচ্ছিল। তখন দেবকী মা উদ্ধবকে বলছিল, উদ্ধব, উদ্ধব, তুমি তো কৃষ্ণের সখা, তোমার কাছে কৃষ্ণ তার মনের কথা বলবে, তুমি কৃষ্ণকে জিজ্ঞাসা করো তার মনের কি এমন কষ্ট দুঃখ, তাকে তুমি জিজ্ঞাসা করো যে তার মনে কি এমন কষ্ট দুঃখ। উদ্ধব, তুমি কৃষ্ণকে জিজ্ঞাসা করো। তখন উদ্ধব ছাদে গিয়ে কৃষ্ণকে দেখছিল, কৃষ্ণ দাঁড়িয়ে আছে। আর কৃষ্ণকে বলল, কৃষ্ণ, তুমি কেন প্রসাদ না পেয়ে চলে এসেছো? দেবকী মা কত কষ্ট পেয়েছে, দেবকী মাকে কষ্ট দিতে তোমার ভালো লাগে? আর কৃষ্ণ যখন ঘুরে তাকিয়েছে তখন উদ্ধব দেখছিল কৃষ্ণের নয়ন যুগল থেকে অশ্রুধারা প্রবাহিত হচ্ছে। মাতা দেবকী যখন আমাকে খেতে দিয়েছে, সেই প্রসাদের মাঝখানে একটি বাটিতে মাখন ছিল, আর সেই মাখন দেখে আমার ব্রজ গোপিকাদের, ব্রজবাসীদের মনে পড়ে গিয়েছে। ব্রজবাসীদের এত প্রেম ছিল আমার প্রতি উদ্ধব, আমি বৃন্দাবনে গোপিকাদের ঘরে ঘরে গিয়ে কত ননি মাখন চুরি করে খেয়েছি, আর আমার প্রিয় গোপিকারা ননি মাখন বানিয়ে রেখে দিত যে কানহা এসে ঘর থেকে চুরি করে খাবে। কি করে সেই ব্রজবাসীদের ভুলে থাকবো উদ্ধব?
আমার মা যশোদা আমার জন্য কত প্রেম ভরে মাখন বানাতো। মা যশোদার হাজার হাজার দাসী ছিল, তাও নিজের হাতে আমার জন্য মাখন বানাতো। মা যশোদা রাতে ঘুমাতে পারতো না উদ্ধব আমার চিন্তায়, যে আমার কানহা ঘুম থেকে উঠে মাখন খেতে চাবে, কানহার জন্য আরও কি সুন্দর করে মাখন বানাবো। এভাবে ব্রজ গোপিকাদের প্রেম। উদ্ধব, তুমি একবার বৃন্দাবনে যাও, গিয়ে ব্রজবাসীদের আমার সান্ত্বনা দাও। এভাবে উদ্ধবকে কৃষ্ণ বৃন্দাবনে যাওয়ার জন্য পাঠিয়েছিল। আর উদ্ধবকে কৃষ্ণ বলেছিল, তুমি আমার মুকুট নিয়ে যাও, আমার ময়ূর পাঙ্খ নিয়ে যাও, আমার উত্তরী নিয়ে যাও, এগুলি দেখলে ব্রজ গোপিকারা বিশ্বাস করবে যে তুমি আমার সখা। এভাবে তুমি উদ্ধব ব্রজবাসীদের সান্ত্বনা দাও, তারা আমার বিরহে খুব কষ্ট পাচ্ছে, তাদেরকে তুমি সান্ত্বনা দাও। আর আমার এই বনমালা, আমার বনমালা তুমি রাধারানীকে দিয়ে দিও। রাধারানী গিয়ে দেখবে যমুনা তটে কোথাও আমার প্রেমে অজ্ঞান হয়ে বসে আছে। উদ্ধব, রাধারানী আমাকে এত ভালোবাসে যে আমার চিন্তা করে ঘন্টা ঘন্টা বৃন্দাবনের যমুনা তটে অজ্ঞান হয়ে পড়ে থাকে আমার প্রেমে, তাই তাকে জাগিয়ে উঠানো খুব কঠিন। উদ্ধব বৃন্দাবনে প্রবেশ করে দেখছিল সব কিছু যেন প্রাণহীন, নিস্তব্ধ হয়ে আছে। তো ব্রজবাসীদের জিজ্ঞাসা করেছিল যে নন্দ মহারাজের ঘরটা কোথায়? তখন ব্রজবাসীরা দেখিয়ে দিয়েছিল যে পাহাড় থেকে যে একটি ঝর্ণা নেমে এসেছে, উপরে রয়েছে নন্দভবন। তো উদ্ধব সেই ঝর্ণাকে ধরে ধরে পাহাড়ের উপরে চলে গিয়েছে। আর উদ্ধব ভাবলো পাহাড় থেকে ঝর্ণা কিভাবে নেমে আসে, এবং নন্দভবনে গিয়ে দেখছিল মা যশোদা একটি বিছানার উপরে বালিশ রয়েছে আর কানহাকে ঘুম পড়াচ্ছে, সেখানে কিন্তু কানহা নেই। মা যশোদা ভাবছিল আমার কানহা রয়েছে এখানে, তাই কানহাকে ঘুম পাড়াচ্ছিল। আর মা যশোদার দুই নয়ন যুগল থেকে অশ্রুধারা প্রভাবিত হচ্ছিল, নন্দ মহারাজের চোখ থেকে অশ্রুধারা প্রভাবিত হচ্ছিল, সেই অশ্রু চোখের জলে একটি নদী হয়ে গিয়েছে। এভাবে ব্রজ বৃন্দাবনের বিশুদ্ধ প্রেম দেখে উদ্ধবের হৃদয়ে ব্রজ বৃন্দাবনের ব্রজ প্রেম সঞ্চারিত হলো। উদ্ধব শুদ্ধ হয়ে গেল দেখে ব্রজবাসীদের প্রেম। উদ্ধব স্বর্গে পড়াশোনা করেছিল, তার হৃদয়ে জ্ঞানের অহংকার ছিল, কিন্তু যখন এই ব্রজবাসীদের বিশুদ্ধ প্রেম দেখল তখন উদ্ধবের হৃদয়ে বৃন্দাবনের ভক্তি সঞ্চারিত হলো। এভাবে নন্দভবন থেকে বেরিয়ে গিয়ে ব্রজ গোপিকাদের খুঁজে বেরিয়েছিল। তখন যমুনার পাশে দেখছিল যে অনেক ব্রজ গোপিকারা অজ্ঞান হয়ে পড়ে আছে কৃষ্ণের বিরহে। আর কিছুটা আগে গিয়ে দেখলো রাধারানীকে। শ্রীমতী রাধারানী যমুনার তটে অজ্ঞান হয়ে পড়ে আছে।
তখন রাধারানীর নাকের সামনে সেই শ্যামসুন্দর কৃষ্ণের বনমালা রেখে দিয়েছিল। আর কৃষ্ণের বনমালার সুগন্ধ পেয়ে শ্রীমতী রাধারানী জেগে উঠেছিল। উঠে, হা কৃষ্ণ, কোথায় কৃষ্ণ আমার, কোথায় আমার শ্যামসুন্দর, এভাবে প্রলাপ করছিল কৃষ্ণ বিরহে। আর তখন রাধারানীর চরণের কাছে একটি ভ্রমর গান করছিল। আর রাধারানী ভ্রমরকে দেখে ভাবছিল, এই ভ্রমর নিশ্চয়ই কৃষ্ণ পাঠিয়েছে, কেননা এই ভ্রমরও কালো আর কৃষ্ণও কালো। তোমাকে কৃষ্ণ পাঠিয়েছে না? যাও তুমি কৃষ্ণকে বলে দাও আমি তাকে কোনোদিনও ক্ষমা করব না। যাও ভ্রমর, তুমি কৃষ্ণকে বলে দাও। এভাবে ব্রজবাসীদের গোপিকাদের এই বিশুদ্ধ কৃষ্ণের প্রতি প্রেম দেখে উদ্ধবের হৃদয় ব্রজ গোপিকাদের প্রেম সঞ্চারিত হলো। আর তিনি একদিনের জন্য বৃন্দাবনে এসেছিল, 6 মাস পর্যন্ত বৃন্দাবনেই থেকে গিয়েছে। এই প্রেম এই জগতে আর কোথাও নেই, যে ব্রজ গোপিকাদের প্রেম। উদ্ধব শুদ্ধ হয়ে গেল দেখে ব্রজবাসীদের প্রেম। এরকম মহান ভক্ত হলো এই ব্রজ গোপিকারা। এই গিরিগোবর্ধনের তটে শ্যামসুন্দর কৃষ্ণ লীলা করেছে। এভাবে উদ্ধব ব্রজবাসীদের প্রেম দেখে 6 মাস পরে ফিরে গিয়েছিল মথুরায়। উদ্ধব ফিরে গিয়ে কৃষ্ণকে বলছিল, কৃষ্ণ, এই জগতে তোমার মতন পাষাণ হৃদয়হীন আর কেউ নেই। কেন কেন উদ্ধব? তখন উদ্ধব বলছিল, আমি দেখে এসেছি, ব্রজবাসীদের প্রেম দেখে এসেছি, তারা তোমার জন্য জীবন ধারণ করে আছে। কি পাচ্ছ তুমি মথুরায়? যাও, ফিরে যাও, বৃন্দাবনে ফিরে যাও। রাধারানী গোপিকারা কোনোভাবে তাদের প্রাণকে ধারণ করে আছে যে শ্যামসুন্দর আবার ফিরে আসবে। কৃষ্ণ, তুমি যদি ফিরে না যাও তাহলে তারা আর তাদের প্রাণকে ধারণ করে রাখতে পারবে না। তাই তুমি তাড়াতাড়ি চলে যাও বৃন্দাবনে, গোপিকাদের আর কষ্ট দিও না, তাদের প্রাণ হলে তুমি কৃষ্ণ। তো এরকম ভালোবেসেছে ব্রজ গোপিকারা শ্যামসুন্দর কৃষ্ণকে। কৃষ্ণই ছিল তাদের সব কিছু।
তাই তো এই ব্রজ প্রেম হলো সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ। এই মাধুর্যমণ্ডিত প্রেম এই জগতের সর্বশ্রেষ্ঠ। আর এই ব্রজভূমি হলো সবথেকে পবিত্র। এই ভূমির সমস্ত স্থানে রয়েছে রাধারানী আর গোপিকাদের লীলা, যে লীলা স্থলকে দর্শন করলে ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। প্রিয় ভক্ত, এখানকার প্রতিটি বস্তু চিন্ময়, চিন্তামণি দিয়ে সাজানো এই বৃন্দাবন ধাম। তাই তো এই বৃন্দাবনকে ভক্তি আর প্রেমের মাধ্যমে অনুভব করা যায়। ভক্তি জীবনের একমাত্র সম্পদ। প্রেম বিনা আর সব ব্যর্থ, জীবনটি অল্প সময়ের জন্য। তাই কৃষ্ণকে ভালোবাসুন আর কৃষ্ণের বিশেষ কৃপা লাভ করুন।